লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকটি বাংলাদেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে এক উচ্চমাত্রায় নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। পিরোজপুর পৌর যুবলীগ সিনিয়র সহসভাপতি নাজিমুদ্দিন সোহেলকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে ভারতে পালাবার পথে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। যমুনা সেতুর দুই প্রান্তে প্রায় পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে যানজট সৃষ্টি হয়েছে। এর মধ্যে সেতুর পশ্চিম প্রান্তে সিরাজগঞ্জে দুই লেনের সেতু থেকে সীমান্ত বাজার পর্যন্ত প্রায় দশ কিলোমিটার যানজট রয়েছে। অন্যদিকে পূর্ব প্রান্তে সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত ঢাকা টাঙ্গাইল মহাসড়কে পনেরো কিলোমিটার এলাকা জুড়ে যানজট সৃষ্টি হয়েছে। কুমিল্লা আদর্শ সদর উপজেলার বিষ্ণুপুর সীমান্ত এলাকা থেকে আঠাশ লাখ টাকাসহ এক হুন্ডি ব্যবসায়ীকে আটক করেছে কুমিল্লা দশ বিজিবি। আলীকদমে পর্যটকের মৃত্যু, ট্যুর এক্সপার্ট অ্যাডমিন বর্ষা গ্রেফতার। নিহত পর্যটক স্মৃতি আক্তারের বাবা বর্ষা ইসলামকে আসামি করে মামলা করেন। ঝিনাইদহের শৈলকুপায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডুর ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় সভাকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ তীরচর এলাকায় স্টারলাইন পরিবহনের একটি বাস খাদে পড়ে পঁয়তাল্লিশ জন রক্ষা পেলেও দুইজন আহত হয়েছেন। শনিবার ফেনী থেকে ছেড়ে আসা ঢাকাগামী বাসটি দুপুর সাড়ে বারোটার দিকে বৃষ্টির কারণে ভেজা রাস্তায় স্লিপ করে খাদে পড়ে যায় বলে জানান চালক শাহ আলম। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, জাফলং সহ সিলেটের কোনো পাথর কোয়ারি আর লিজ দেবে না সরকার। শনিবার দুপুর বারোটার দিকে জাফলং পর্যটন এলাকা পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, জাফলং পর্যটন কেন্দ্রকে ঢেলে সাজানোর পরিকল্পনা করা হচ্ছে। এমনটি করা গেলে এ অঞ্চলের পাথর শ্রমিকদের বিকল্প কর্মসংস্থান তৈরি হবে। আরাশ আত্মঘাতী ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুকে হামলা করছে ইরান। শনিবার দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। এবার ইরানের রাজধানী তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানি রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম এর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরা জানায়, বিমানবন্দর এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে। এরপর বিমানবন্দরটি থেকে ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। পাঁচবার জায়গা বদল করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন দূত মাইক হাকাবি। ইরানের হামলা থেকে নিরাপদ থাকতে সুরক্ষিত আশ্রয়কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে।
হাতে আট উইকেট, প্রয়োজন মাত্র ঊনসত্তর রান। ক্রিজে দুই অপরাজিত ব্যাটার গড়েছেন একশো তেতাল্লিশ রানের জুটি। এমন প্রেক্ষাপটে একটা দল টেস্টে হারবে এটা ভাবাটাও বেশ কঠিন কাজ। তবে দলটা দক্ষিণ আফ্রিকা বলেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে চতুর্থ দিনের শুরুতেই অনেকেই নিশ্চিত ছিলেন না দলটির জয়ের ব্যাপারে। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া বলেই নয়, এর মূল কারণ দক্ষিণ আফ্রিকা চিরায়ত মোক্ষম সময়ে চোক করার ইতিহাস। ফিফা ক্লাব বিশ্বকাপের শিরোপা ফুটবল প্রেমীরাই। ক্লাবগুলোর বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, অথচ ইউরোপের শীর্ষস্থানীয় দল বার্সেলোনা, লিভারপুল ও আর্সেনাল খেলছে না। কিভাবে সম্ভব? বত্রিশ দল নিয়ে এবার প্রথম আয়োজিত হতে যাওয়া ক্লাব বিশ্বকাপে অংশ নিচ্ছে বত্রিশ দল। পৃথিবীর ছয় মহাদেশের দলগুলো খেলছে যুক্তরাষ্ট্রের এই টুর্নামেন্টে। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, Surma TV twenty four.